কল্পনার বাহিরে, কখনো ভাবি নাই যে মানে আমাদের দেবীগঞ্জে এত সুন্দর মানে সূর্যমুখী বাগান হবে।
সূর্যমুখী বাগানে আসি খুব ভালো লাগছে। এখানে সবাই পরিবার সহ আসবেন।
দূর থেকে তাকালেই মনে হবে বিশাল হলুদ গালিচা বিছিয়ে রাখা হয়েছে। কাছে আসলেই দেখা যাবে নীল আকাশের সঙ্গে হলুদ সূর্যমুখীর মায়াবী রূপ। বাতাসে দোল খেয়ে ফুলগুলো যেন আমন্ত্রণ জানাচ্ছে সৌন্দর্য উপভোগ করার। ইট পাথরের এ শহরে অপরূপ এমন সৌন্দর্যে সেজেছে দেবীগঞ্জ উপজেলার ফার্মগেট এলাকা। বিস্তৃত সূর্যমুখী বাগানের ফুলগুলো পথচারীদের কাছে টানছে। সূর্যমুখীর এ বাগান ঘিরে চলছে দর্শনার্থীদের আনন্দ উৎসব। শুধু স্থানীয় নয়, বাগানটিকে এক নজর দেখার জন্য প্রতিদিনই আশেপাশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন প্রকৃতিপ্রেমীরা।
অনেক সুন্দর, মানে কল্পনার বাহিরে, কখনো ভাবি নাই যে মানে আমাদের দেবীগঞ্জে এত সুন্দর মানে সূর্যমুখী বাগান হবে। আমি আসছি, আমার সঙ্গে হাজবেন্ড আসছে, আমার কাকি শাশুড়ি আসছে, মেয়ে আসছে।
হ্যাঁ, সূর্যমুখী বাগানে আসি খুব ভালো লাগছে। এখানে সবাই পরিবার সহ আসবেন। জায়গাটা খুব ভালো। আর এখানে বসন্তের সময় অনেক ফুল এবং সূর্যমুখী, তার সাথে এখন তো বসন্ত মানুষ প্রেমিক প্রেমিকাদের জন্যই ভালো। তো বসন্ত তো সেটা বহিঃপ্রকাশ হবে, তো এই জায়গাটা অনেক ভালো, সেটাই আপনারা পরিবার সহ আসবেন।
বিশাল এলাকা জুড়ে তৈরি হয়েছে অভাবনীয় এক মন জোড়ানো সৌন্দর্য। সকালে সূর্যের দিকে মুখ করে ফুটে থাকা ঘন ফুলের সমারোহ বিকেলে সূর্যাস্ত পর্যন্ত আকর্ষণ সৌন্দর্য প্রকৃতিপ্রেমী ও সৌন্দর্যপ্রেমীদের টেনে আনছে।
সূর্যমুখী ফুল দেখার জন্য আসলে ডোমারে ওইভাবে নাই, দেবীগঞ্জ ফার্মে আছে। আমার বন্ধু বান্ধব সহ সবাই মিলে আসছি। আর সবাই আসবেন, এখানে অনেক ভালো সুন্দর প্লেস আছে, প্রকৃতির সাথে সবাই চলতে পারবেন, আড্ডা দিতে পারবেন।
প্রকৃতির শোভাবর্ধনকারী এ সূর্যমুখী এবার ব্যাপক ফুল হয়েছে, যার কারণে এ বাগানে এসে অনেকেই নিজে, বন্ধু বান্ধব ও পরিবার সহ ছবি তুলছেন। ফেসবুকে পোস্ট দেওয়ার ফলে বাগানের ছবিতে এখন ফেসবুক ভাইরাল। এসব পোস্ট দেখে সৌন্দর্যপ্রেমীরা এখানে দল বেঁধে আসছেন এবং অপরূপ সৌন্দর্য উপভোগ করছেন।
আমরা আসছি সূর্যমুখী বাগান দেখতে। এখানকার পরিবেশ, এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করছে বলা যায়। আমরা ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছি। আমার সাথে আছেন আমার ওয়াইফ, হ্যাঁ, আমার তো এখানে প্রাকৃতিক সৌন্দর্য এবং সূর্যমুখী বাগান দেখে আমি অভিভূত।